ব্রেকফাস্টে আমার বানানো রুটি, আলু দিয়ে মাংস আর ছিল পায়েস। তো আলুগুলো এখানে কেটে নিয়েছি আর মাংসগুলোকেও বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এইবার আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে কুকারে তেল গরম করে নিয়েছি আর গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে নিয়েছি, আর তারপরেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কা। সেগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি আর মাংসগুলোকে দিয়ে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছিলাম সমস্ত গুঁড়ো মশলাগুলো। সমস্ত গুঁড়ো মশলাগুলো, আদা রসুনের পেস্ট এগুলো দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হালকা করে পানি গরম করে সেদ্ধ করতে দিয়েছি। আর তারপরে লাস্টে দিয়ে দিয়েছিলাম আলু, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো নামানোর আগে। এখানে রুটিগুলোকেও সেঁকে নিয়েছি আর পায়েসটা আগের দিনই করেছিলাম। তো রান্নাবান্নাগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।